কি সুন্দর করে সোনামিয়ারা বলে, বলে যে ক্ষমতার পালা বদলের জন্য আমরা গণ অভ্যুত্থান ঘটাইনি। তা কি হাসিনাকে রাখার জন্য গণ অভ্যুত্থান করছিস? এই বেটা, ক্ষমতার পালা বদলের জন্য গণ অভ্যুত্থান করিনি। কি থিওরি মারাচ্ছে? এই বাংলাদেশের জনগণ কেন নামছে আন্দোলনে? আন্দোলনে নামছে কেন? ভোটের অধিকার থেকে বঞ্চিত, সেই জন্য। আমাদের বিপ্লব হয়ে গেছে চুরি। আজকে বিপ্লবীদেরকে বলতেছে নব্য ফ্যাসিবাদ। যে সকল সমন্বয়ক সোনামিয়ারা বিপ্লবের শিক্ষা দিচ্ছেন আমাদেরকে, এই মিয়া বিপ্লব কি বুঝেন? হাসিনা আমারে কেন গ্রেপ্তার করলো? কেন জরুরি মনে করলো ইয়ামিনকে গ্রেপ্তার করার? কেন জরুরি মনে করলো আমির খসরু ভাইরা গ্রেপ্তার করার? কেন জরুরি মনে করলো সালাউদ্দিন টুকু ভাইরা গ্রেপ্তার করার? কারণ হাসিনা জানে এই আন্দোলন নাড়াচ্ছে হলো এরা, এই এরাদের গ্রেপ্তার করলেই আন্দোলন বন্ধ হবে। সেই খেলায় হাসিনা খেলছিল। চ্যালেঞ্জ করছি, র্যাব পিটায় পিটায় আমাদের কাছে তথ্য বের করতে পারে নাই, কিন্তু একটা সিগন্যাল পাইছে 13টা অঞ্চলে কি এমন হচ্ছে সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না। আরও গোপন একটা সংবাদ দেই, কোনো জায়গায় একই সময়ে আন্দোলন হয় নাই। বুঝতে পেরেছেন? এক সময়ে কেন আন্দোলন হয় নাই? কারণ আমরা ছিলাম দুর্বল। একই টিম প্রত্যেকটা জায়গায় গিয়ে আমরা আন্দোলন সংগঠিত করেছি। ওই সমন্বয়কদের বাপের ক্ষমতা আছে, সেই টিমের মেম্বার কারা কারা ছিল বলুক। ওরা তো 19 তারিখ থেকে শুরু করে 3 তারিখ পর্যন্ত, 5 তারিখ পর্যন্ত ফেসবুকে কোনো পোস্টই দেয় নাই। চেষ্টা করছে AwamiLeague এর আজ্ঞাবহ প্রমাণ করার জন্য নিজেদেরকে। আজকে 5 তারিখে হাসিনার পতন হলো, হঠাৎ করে আবিষ্কার হয়ে গেল এই সমন্বয়করা। আপনাদেরকে বলি, আপনারা চিনতেন কেউ? এই 5 তারিখের আগে কেউ চিনতেন? চিনতেন না। তাহলে যেই মিডিয়াগুলো এদেরকে সামনে নিয়ে আসলো, সেই মিডিয়া কারা? এবার বলেন, এই মিডিয়া সেই মিডিয়া যেটা 2 দিন আগেও হাসিনার মিডিয়া ছিল। তাহলে ওই মিডিয়া আমি হাসিনার পতন ঘটালাম, আমার কথা কেন প্রচার করবে বলেন? তাহলে হাসিনার যারা লেসপেন্সার, তাদেরকে যথাযথভাবে তারা পৃষ্ঠপোষকতা করছে। আমাদের উচিত ছিল হাসিনা পতনের দিনে সকল মিডিয়া দখল করে নেওয়া। আমরা ভুল করছি, সেই ভুলের আজকে মাসুল দিচ্ছি। আমাদের বিপ্লব হয়ে গেছে চুরি। আজকে বিপ্লবীদেরকে বলতেছে নব্য ফ্যাসিবাদ। জায়গায় জায়গায় AwamiLeague এর বাজার কমিটি ছিল, বাজার কমিটি, সেই বাজার কমিটি একটাও বিলুপ্ত করা সম্ভব হয়নি। সেগুলো রেখে দিয়েছে কে? এই সকল সমন্বয়করা। এবং ওইখানে যখন আমরা ওই আওয়ামী বাজার কমিটি ভাঙতে যাচ্ছি, ভেঙে জনগণের বাজার কমিটি, রাজনৈতিকভাবে যারা বিরোধী রাজনীতি করে হয়রানি শিকার হয়েছে তাদের কমিটি করতে যাচ্ছি, তখন এরা সুকৌশলে ওই আওয়ামী মিডিয়াকে ব্যবহার করে বলছে যে এরা আসছে চাঁদাবাজি করতে। খেলা ভালো চলতেছে, ভানুমতির খেলা, ভানুমতির খেলা দিয়ে জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে। তো আমি সবাইকে বলবো যে এই আওয়ামী এজেন্টের বিরুদ্ধে এক থাকতে হবে রাজনৈতিক কর্মীদের, জনগণকে। ওরা বলে।